বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন পর্যন্ত ক্লাস শুরু করা হয়নি, সেখানে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা হয়নি। ফলে আজকে সমাবেশ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবিলম্বে যেন শিক্ষা কার্যক্রম চালু করা হয় সেই দাবি আমি করছি। এবং পাশাপাশি আমি খেয়াল করলাম, যেটা আপনারাও দেখেছেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট থেকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো ছাত্র রাজনীতি চলবে না। এবং এর আগে আমরা দেখেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি এবং সভা সমাবেশ, মিছিল মিটিং সেখানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা বলতে চাই, সাম্প্রতিক যে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের মধ্যে ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এখানকার ছাত্র সংগঠনগুলো, ছাত্র সংগঠন নেতা কর্মীরা লড়েছে, তারা আত্মদান করেছে। অথচ আমরা দেখলাম পাঁচ তারিখের পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে ছাত্র রাজনীতি বন্ধের নামে এখানে ছাত্রদের যে কথা বলার অধিকার, মত প্রকাশের অধিকার, সভা সমাবেশ, মিছিল মিটিং এর যে অধিকার, সে অধিকারকে আজকে হরণ করা হচ্ছে। বলা হচ্ছে নতুন করে বিশ্ববিদ্যালয়গুলো আবার দখলে নিতে পারে অন্যান্য ছাত্র সংগঠনগুলো। আমরা বলতে চাই, বিগত সময় ছাত্রলীগের দখলদারিত্ব করেছিল, সেখানে অজুহাতে নতুন করে আপনারা যদি ছাত্রদের কথা বলার অধিকার, রাজনীতি করার অধিকার, মত প্রকাশের অধিকার কেড়ে নেন, তাহলে বিগত সময় আওয়ামী লীগ সরকার যা করেছিল তার সঙ্গে কোনো পার্থক্য তো আমরা দেখতে পারি না। তাহলে তো একই হলো। ছাত্রলীগ কি করেছিল? ছাত্রলীগ করেছিল যে ক্যাম্পাসে থাকতে গেলে, হলে থাকতে গেলে শুধুমাত্র ছাত্রলীগ করতে হবে, অন্য কোনো সংগঠন করা যাবে না। আজকে নতুন করে কোনো সংগঠনই করা যাবে না, এইরকম একটা পরিবেশ বিশ্ববিদ্যালয়গুলোতে তৈরি করা হচ্ছে। আমরা আজকে সমাবেশ থেকে বলে দিতে চাই, এইরকম অগণতান্ত্রিক সিদ্ধান্ত, জবরদস্তিমূলক সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে।